আজ সুপ্রিম কোর্টে তৃতীয় দিনে পড়েছে ডিএ মামলা শুনানি। আর শুনানির শুরুতেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা চেপে ধরেছে রাজ্যকে। তার মধ্যেই রাজ্যের আসল তথ্য ফাঁস হতেই রীতিমতো তোলপাড় একেবারে জাস্টিস কারলের এজলাস। রাজ্য সরকারকে বেনজিরভাবে তুলোধনা করে চরম ভৎসনা করলেন বিচারপতি জাস্টিস কারল এবং বিচারপতি পি.কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। রাজ্যকে রীতিমতো কষিয়ে থাপ্পড় দুগালে বিচারপতিদের। বকেয়া ডিএ মামলায় রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসেছে, মেটাতেই হবে বকেয়া ডিএ, কোনো অজুহাত চলবে না। ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয়, সেই প্রশ্নই কিন্তু গতকাল সারা দিন উত্তপ্ত ছিল জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। দীর্ঘ শুনানির পর আজ আবারও শুনানি হবে জানিয়েছিলেন বিচারপতি। তবে আজ কিন্তু খেলাটা ঘুরে গেল। খেলা ঘোরানোর চেষ্টা করেছিল গতকাল বিচারপতি জাস্টিস কারলের এজলাসে কপিল সিব্বালরা রাজ্য সরকারের পক্ষ থেকে। ডিএ মৌলিক অধিকার নয়, এই প্রশ্নেই কিন্তু জেরবার স্বীকার করেছিলেন বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। ডিএ মৌলিক অধিকার নয় ঠিকই, কিন্তু ডিএ আইনি অধিকার, মেটাতেই হবে ডিএ। গতকালই নির্দেশ দেওয়া হয়েছে, যে নির্দেশ আগে দেওয়া ছিল 25% বকেয়া ডিএর, সেই ডিএ মিটিয়ে দিন, কিছু তো অন্তত দিন, এমনই কিন্তু নির্দেশ ছিল। আর আজ রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা করুণা নন্দী থেকে শুরু করে সুব্রমণিয়াম, তার পাশাপাশি ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জনরা রীতিমতো রাজ্যের পোল খুলে ছেড়ে দিলেন। রাজ্যের মেন তথ্য, আসল তথ্য ফাঁস করতেই কিন্তু তোলপাড়। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর টাকা থেকে সেই টাকা না দিয়ে রাজ্য ভোট কিনতে সেই টাকা বিলিয়ে বেড়াচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি সরকারি কর্মচারীদের আইনজীবীদের। রীতিমতো ধুয়ে দিলেন বিচারপতি কারলের ডিভিশন বেঞ্চ রাজ্যকে। রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা দীর্ঘদিনের, সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর টাকা আটকে রেখে সেই টাকা দিয়ে খেলা মেলা দান ছত্র খুলে বসেছে রাজ্য ভোট ব্যাংকে সুরক্ষিত করতে। 25% ডিএ দিতে যেখানে 10,000 কোটি টাকারও বেশি খরচ হবে, সেই টাকা না দিয়ে পাড়ায় সমাধান এবং দুর্গাপুজোর অনুদান হিসাবে প্রায় 8,500 টাকা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী এক সপ্তাহের মধ্যে।
এই সমস্ত তথ্য রীতিমতো ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ করেছে রাজ্যের বিরুদ্ধে, একেবারে বুমেরাং হয়ে গেছে রাজ্যের জন্য। নিজের জালে নিজেই কিন্তু জড়িয়ে গেল রাজ্য। আজ বিচারপতিরা যা নির্দেশ দিলেন প্রথমার্ধে, তাতেই কিন্তু তোলপাড়। ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে তিরস্কারের মুখে রাজ্য। বুধবারের শুনানির শুরুতেই রাজ্য সরকারের তরফে ডিএ না দেওয়া নিয়ে তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি.কে মিশ্রের বেঞ্চের। আদালতের পর্যবেক্ষণ, আগেকার দিনের মহাজনদের মতো আচরণ করছে রাজ্য সরকার, টাকা জমিয়ে রাখা হচ্ছে, অন্য জায়গায় খাটাচ্ছে। বুধবার শুনানির শুরুতেই রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের তরফে আইনজীবীরা সওয়াল শুরু করেন। 2006 থেকে 8 সাল এবং 2019 থেকে 21 সাল পর্যন্ত ডিএ না দেওয়ার প্রসঙ্গ উঠতেই এই গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ বিচারপতির। মঙ্গলবার থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার দীর্ঘ শুনানি শুরু হয়েছে। মঙ্গলবার শীর্ষ আদালতে রাজ্য সরকারের হয়ে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বাল। বুধবার রাজ্য সরকারি কর্মচারীদের সওয়াল করার দিন। মঙ্গলবার শুনানি শুরু থেকেই ডিএ আদৌ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার কিনা তা নিয়ে জোরালো সওয়াল জবাব শুরু হয়। রাজ্যের যুক্তি ছিল কর্মচারীদের ডিএ মৌলিক অধিকারের আইনি স্বীকৃতি নেই। মঙ্গলবারই তাৎপর্যপূর্ণভাবে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে বিচারপতি সঞ্জয় কারল বলেন, আপনারা যে কোনো পরিমাণ ডিএ দিতে পারেন, কিন্তু প্লিজ দিন আপনার ক্লায়েন্টকে অর্থাৎ রাজ্যকে বলুন। রাজ্য সরকারের বক্তব্য ছিল রাজ্য কোথা থেকে টাকা দেবে, রাজ্যকে ধার করতে হবে, রাজ্যকে তার জন্য রিজার্ভ ব্যাংকের কাছে যেতে হবে, রিজার্ভ ব্যাংক আমাদের ঋণ পাওয়ার ক্ষমতা দেখে আমাদের ঋণ দেবে, তারপর আমাদের বিধানসভায় অ্যাপ্রোপ্রিয়েশন বিল আনতে হবে, তারপর টাকা দেওয়া হবে। এই পুরো প্রক্রিয়া যথেষ্ট সময় সাপেক্ষ। সরকারি কর্মচারীদের আইনজীবী বুধবার শুনানির শুরুতেই আদালতে জানান, 2006 থেকে 2008 সাল এবং 2019 থেকে 2021 সাল রাজ্য সরকার এই সময়ের মধ্যে কোনো ডিএ দেয়নি। এই কথা শোনা মাত্রই বিচারপতি সঞ্জয় কারল তাৎপর্যপূর্ণভাবে বলেন, আগেকার দিনে মহাজনদের মতো রাজ্য সরকার আচরণ করছে, টাকা জমিয়ে রেখে অন্য জায়গায় টাকা খাটানো হচ্ছে। অর্থাৎ রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে ছিল, সেই অভিযোগেই কিন্তু সিলমোহর, সেই অভিযোগেই কিন্তু রীতিমতো গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন এবার বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। আজ শুনানিতে ধরাশায়ী রাজ্য সরকার। রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে বিস্ফোরক দাবি করলেন।
রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। রাজ্য সরকার ডিএ দিচ্ছে না, কিন্তু রাজ্য সরকার ডিএ না দিয়ে খেলা মেলা উৎসব এসবে খরচ করছে, এমনকি দান ছত্র খুলে বসে আছে। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডারে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন প্রায় 50,000 কোটি টাকা খরচ হয়েছে। অর্থাৎ যে লক্ষ্মীর ভাণ্ডার দিতে 50,000 কোটি টাকা খরচ হয়, সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মেটাতে খরচ হতো 42,000 কোটি টাকার মতো। সেই টাকা না দিয়ে সরকারি কর্মচারীদের ডিএর টাকা থেকেই এই সমস্ত প্রকল্প চালাচ্ছে রাজ্য, এমন বিস্ফোরক অভিযোগ দীর্ঘদিন ধরে রাজ্যের সরকারি কর্মচারীদের Confederation of State Government Employees থেকে শুরু করে একাধিক কর্মচারী সংগঠনগুলির। আর আজ রাজ্য সরকারি কর্মচারীদের যখন পালা বিস্তারিত তথ্য তুলে ধরার, ঠিক তখনই কিন্তু রাজ্য নিজের জালে নিজেই জড়িয়ে গেল। আগেকার দিনের মহাজনদের মতো কাজ করছে রাজ্য, টাকা জমিয়ে রেখে সেই টাকা অন্য খাতে খাটাচ্ছে, অথচ ডিএ দিচ্ছে না। রাজ্যকে তিরস্কার করলেন, একেবারে ধুয়ে দিলেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত? প্রথম অর্ধে কিন্তু রাজ্য রীতিমতো চিৎপাত সুপ্রিম কোর্টে। আজ শেষ পর্যন্ত দ্বিতীয়ার্ধে শুনানি হলে কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় রাজ্যকে, ডিএ মেটানোর কি নির্দেশ দেবে, ডিএ কি মৌলিক অধিকার হিসাবে আইনি প্রতিষ্ঠা পাবে, এবং 25% নয় এবার কি 100% ডিএ মেটাতে হবে রাজ্যকে? রাজ্য কি বদ্ধপরিকর? সেরকমই চরম কোনো নির্দেশ দিতে চলেছেন বিচারপতি সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ। বন্ধুরা, কি বলবেন? আজ রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা যে সমস্ত তথ্য তুলে ধরলেন, ডিএর টাকা শুধু দেওয়া হচ্ছে না, কিন্তু অন্য খাতে টাকা কিন্তু কোটি কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, একাধিক ক্ষেত্রে টাকা, পাড়ায় সমাধান 8,000 কোটি টাকা দিচ্ছে রাজ্য, কিন্তু ডিএ দেওয়ার বেলায় টাকা নেই। রাজ্যের টাকা আছে, নবান্ন নেই, এমনই দাবি রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। আর এই প্রশ্নেই কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি। আগেকার দিনের মহাজনদের মতো আচরণ করছে, ডিএ টাকা আটকে রেখে সেই টাকা অন্য খাতে খাটাচ্ছে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, আজ কি নির্দেশ দেন বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।